আমরা এখন চলে আসলাম ঝুলন্ত ব্রীজ। এটা হচ্ছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের আন্ডারে। এখানে জনপ্রতি টিকিট লাগবে বিশ টাকা করে। এখন আমরা এটার ভিতরে প্রবেশ করছি। আমরা বিশ টাকা করে টিকিট কেটে নিলাম। এখন হচ্ছে ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি। ঝুলন্ত ব্রিজটি হচ্ছে সদর উপজেলার তবলছড়ি এলাকায়, রাঙ্গামাটি। আপনারা কি জানেন এই ব্রিজটার দৈর্ঘ্য কত? এই ব্রিজটার দৈর্ঘ্য হচ্ছে তিনশো পঁয়ত্রিশ ফিট। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন উনিশশো ছিয়াশি সালে এই ব্রিজটা নির্মাণ করে। এই ঝুলন্ত ব্রিজের দুই পাশে জাস্ট দুইটা কলাম, তার উপরেই আছে এই ব্রিজটা। স্প্যানটা বিশাল বড় একটা স্প্যান। ঝুলন্ত ব্রীজ রাঙ্গামাটির সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে কিন্তু এই ঝুলন্ত ব্রিজটা। এখানে আবার বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে নিরাপত্তার স্বার্থে সেতু দোলাবেন না। দুই পাশে যেভাবে গার্ডার আছে, আমার মনে হয় না যে সেতু দুলবে। ব্রিজ থেকে লেক, দুপাশেই লেক। ব্রিজ থেকে ব্রিজের অপর প্রান্তে বোটের ব্যবস্থা আছে, এখান থেকে বোট ভাড়া নিয়ে ঘোরা যাবে। এখানে আবার ফ্লোটিং ফলের দোকানও আছে। আনারস বিক্রি হচ্ছে, ডাব বিক্রি হচ্ছে, কলা বিক্রি হচ্ছে। আমরা যদি এই প্রান্ত থেকে দেখি তাহলে ব্রিজ হচ্ছে এই।
খেতে পারেন পাহাড়ি ডাব, জাম্বুরা, আনারস খেতে পারেন, আসেন।